হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছো। SSC পরীক্ষা দুই হাজার পঁচিশ চলে আসছে খুব শীঘ্রই, তো আমাদের প্রিপারেশনটা খুব সুন্দর এবং গোছানো করার জন্য আমার আজকের ভিডিওটি। তো এসএসসি দুই হাজার পঁচিশ সালের যে suggestion ভিডিওগুলো আছে একে একে কিন্তু সবগুলো আপলোড করে দিয়েছি আমার চ্যানেলটিতে, তোমরা ওপরের আইকনে দেখতে পাচ্ছ। আমাদের যে ফিজিক্স ছিল, দেন বায়োলজি, বাংলা, ইংলিশ সব কিছু, জেনারেল ম্যাথ, হায়ার ম্যাথ, সব suggestion গুলো তোমরা দেখে আসতে পারো। সো দেরি না করে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে suggestion গুলো ফলো করো। ইনশাআল্লাহ খুব ভালো একটা রেজাল্ট তোমাদের আমি সাহায্য করতে পারবো আর কি করার জন্য। এখানে দেখতে পাচ্ছ আমি একটা টাইটেল দিয়েছি, সেটা হচ্ছে নাইনটি প্লাস পেতে হলে যা করতে হবে। এখানে এই কথাটা বলার একটাই কারণ, আমাদের প্রত্যেকেরই লক্ষ্য থাকে এ প্লাস পাওয়া। আর এই ভিডিওতে আমি বলে দিব যারা পাশ করতে চাচ্ছ তাদের জন্য কিন্তু আমি এই ভিডিওতে বলে দিব আসলে কি করতে হবে। সো আমি আপাতত কথা বলছি হচ্ছে যারা এ প্লাস প্রত্যাশী আছো তারাই আমি ধরে নিচ্ছি আমার ভিডিওটা দেখছো। সো এই আর কি। তো দেখো আমি দুইটা ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে এমসিকিউর চ্যাপ্টারগুলো আর একটা হচ্ছে সিকিউর চ্যাপ্টারগুলো। তো আমরা এমন ক্যালকুলেটিভ ওয়েতে পড়বো যে খুব কম পড়ে কিভাবে ভালো করা যায়। এখন আমার কথা হচ্ছে, ধরো হচ্ছে আমি যে অধ্যায়গুলো তোমাদেরকে দিচ্ছি এগুলো বিগত দশ বছরে SSC পরীক্ষার অ্যানালাইসিস করে দেখা গেছে যে এই চ্যাপ্টারগুলো থেকে বেশিরভাগ সময় কোশ্চেন হয়। তোমরা যদি দেখো শর্ট সিলেবাস, সেখানেও কিন্তু এই অধ্যায়গুলোকেই গুরুত্ব দেওয়া হয়েছিল। সো চলো দেরি না করে আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, এগুলো পরীক্ষার আগের দিন অবশ্যই রিভাইজ করবা এই অধ্যায়গুলো, ঠিক আছে? আর বাকি যে চ্যাপ্টারগুলো থাকবে সেটা নিয়েও বলছি। এখানে আমি এমসিকিউর জন্য প্রথমে যে চ্যাপ্টারটা দিব সেটা হচ্ছে পর্যায় সারণী। পর্যায় সারণী থেকে প্রচুর এমসিকিউ আসে, সো এখানে আমি মিনিমাম চারটা দিয়ে দিলাম। পর্যায় সারণীটা কিন্তু আমাদের chemistry র প্রাণ বলা যেতে পারে। এই চ্যাপ্টারটা না পড়লে আসলে কেউ chemistry পড়ার আমি মনে করি না কোনো দরকার আছে। সো পর্যায় সারণী অধ্যায়টা আমরা পড়ে ফেলবো। আর পড়ার একটা ওয়ে বলছি, সেটা হচ্ছে ফার্স্টে আমরা রিডিং পড়বো বইটা, এবং সেকেন্ডে আমরা আমাদের যে যার কাছে যে গাইডটাই থাকবে সেটা এমসিকিউগুলো সলভ করবো, এবং থার্ডে টেস্ট পেপারের পেছনের যে নৈবিত্তিকগুলো আছে সেগুলোর প্যাটার্নগুলো ফলো করব। এই তিনটা ওয়ে যদি আমরা ফলো করি আমরা এমসিকিউ পঁচিশে পঁচিশ না পেলেও চব্বিশ হান্ড্রেড পার্সেন্ট পেতে পারবো, ঠিক আছে? সো নেক্সট যে চ্যাপ্টারটা সেটা হচ্ছে রাসায়নিক বন্ধন। রাসায়নিক বন্ধন থেকে মিনিমাম তিনটা এমসিকিউ ধরে নাও, এই চ্যাপ্টারটা বেশ গুরুত্বপূর্ণ। আর পর্যায় সারণী তো একদম ফাইভ স্টার বলবো আমি। দেন দেখতে পাচ্ছ রাসায়নিক বিক্রিয়া, এখান থেকে সব সবসময় নৈবিত্তিক আসে আর কি, মিনিমাম দুইটা তো আসেই, হ্যাঁ। তো তারপরে ফোর্থে রেখেছি যেটা, সেটা হচ্ছে অ্যাসিড ক্ষারক ও সমতা। এখান থেকে একটু কঠিন কোশ্চেন হয় মাঝে মাঝে, সো এই চ্যাপ্টারটা একটু মানে রিডিংটা একটু ভালো করে পড়ে কনসেপ্টটা ক্লিয়ার করার চেষ্টা করবা, ঠিক আছে? এখান থেকে একটু ক্রিয়েটিভ কোশ্চেন বেশি হয়। দেন দেখতে পাচ্ছ খনিজ সম্পদ, ধাতু ও অধাতু, এখান থেকে মিনিমামে আমাদের হচ্ছে তিনটা এমসিকিউ আসবে, আর ম্যাক্সিমামে গেলে আমাদের চারটা বা এরকম আর কি, হ্যাঁ চারটা। সো এই পাঁচটা আরও আছে, লাস্টে হচ্ছে দুইটা চ্যাপ্টার দিয়েছি, সেটা হচ্ছে খনিজ সম্পদ ও জীবাশ্ম, এখান থেকে তোমাদের মিনিমাম দুইটা।
এই চ্যাপ্টারটাও বেশ ইম্পর্ট্যান্ট আমাদের নৈবিত্তিকের জন্য আর কি। জাস্ট রিডিং পড়ে ফেলবা, এই চ্যাপ্টারটা অনেক ইজি, ঠিক আছে। দেন পদার্থের গঠন, এটা একটু কষ্ট করে পড়ে ফেললে আমরা এখান থেকে তিনটা, একদম মিনিমাম তিনটা এমসিকিউ ক্লিয়ার করতে পারবো। তো আমাদের এমসিকিউ মোট কতটা? পঁচিশটা। আমরা যদি এখান থেকে এই ষাটটা অধ্যায় পড়ে, ধরো আমাদের আছে কয়টা অধ্যায়, পনেরো ষোলোটা বা হচ্ছে দশ বারোটা অধ্যায়ের মধ্যে যদি ষাটটা চ্যাপ্টার পড়ি আমরা, তাহলে কিন্তু আসলে যদি বিশটা কমন পাই, আর সারা বছর তো আমরা টুকটাক টুকটাক সব অধ্যায় টাচ করেছি, সো সেখান থেকে কিন্তু আমরা তিনটা এমসিকিউ একদম শিওর করে ফেলতে পারবো। সো আমি যে চ্যাপ্টারগুলো দিলাম এগুলো হচ্ছে এমসিকিউ, তোমরা ধরো বিশটা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা এই suggestion টা যদি ফলো করো বা এখন থেকেই পড়ো। সো এই আর কি। এখন চলো আমরা সিকিউ এ চলে যাই। সিকিউ যে অধ্যায়গুলো দিয়েছি সেটা আমি মানে এমসিকিউর সাথে মিলিয়েই দিয়েছি যাতে খুব বেশি একটা কষ্ট না হয়। পর্যায় সারণী, পর্যায় সারণী থেকে প্রত্যেক বছরই এসএসসি পরীক্ষায় প্রশ্ন আসে হচ্ছে দুইটা। এখন এখানে একটা কথা আছে যে একটা প্রশ্ন আসে একটু সহজ, আরেকটা প্রশ্ন আসে একটু জটিল। সো তুমি নিজেকে যেভাবে প্রিপেয়ার করবা যে আমি অনেক কঠিন একটা প্রিপারেশন নেবো এই চ্যাপ্টার থেকে, যে কঠিন কোশ্চেন আসলেও আনসার করতে পারবো, সো তখন তুমি দুইটা সিকিউ এখান থেকে অ্যান্সার করতে পারবে আর কি। সো এটা একটা বেশ ইম্পর্টেন্ট অধ্যায় যেখান থেকে আমরা এমসিকিউ পাচ্ছি প্রায় ধরো চারটা আর সিকিউ পাচ্ছি দুইটা। সো এই চ্যাপ্টারটা কিন্তু তোমাদের পাঁচ নাম্বারও এনে দিতে পারে। সো একটু মনোযোগ দিয়ে পড়ো এখন থেকেই। দেন দুই নম্বরে যেটা রেখেছি সেটা হচ্ছে রাসায়নিক বন্ধন। এখান থেকে আমাদের দুইটা সিকিউ আসবে রাসায়নিক বন্ধন থেকে। এই চ্যাপ্টারটা একটু মানে বেশি বেশি পড়া উচিত, কারণ এই চ্যাপ্টারটা যদি একটু ঘুরিয়ে কোশ্চেন করে মানে মনে হয় তোমাদের কাছে যে কোশ্চেনটা কঠিন হয়ে গেছে। সো থার্ড নাম্বারে যেটা রেখেছি, আচ্ছা আমি আরেকটা কথা বলি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই বাট আমার ভিডিওগুলো রেগুলার দেখছো বা তোমাদের উপকারও হচ্ছে, সো তাদেরকে রিকোয়েস্ট করবো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখলে আমি যখনই ভিডিও দিব তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে। সো এখানে তিন নাম্বার চ্যাপ্টারটা যেটা রেখেছি সেটা হচ্ছে মোলের ধারণা ও রাসায়নিক গণনা। এখান থেকে প্রত্যেক বছরই একটা করে আমাদের সৃজনশীল আসে। মোলের ধারণা যেহেতু ম্যাথ রিলেটেড চ্যাপ্টার, সো এটা যদি তুমি একটু করো আর ক্যালকুলেশনটা যদি ঠিক রাখতে পারো, খুব দশ মিনিটের মধ্যে সৃজনশীল আনসার করে ফেলতে পারবা, ঠিক আছে? এত ইজি একটা অধ্যায় এটা। সো তোমরা বলো যে আমি সাজিয়েছি কেমন, তোমরা নিজেরা তো পড়েছো, সো জানবা যে সাজানোটা ঠিক আছে কিনা, একদম পারফেক্ট কিনা। আমি তো আমার মতো করে সাজিয়েছি, ব্যাপারটা এমন না, আমি বেশ সময় নিয়ে এটা দেখেছি, ঘেটেছি। তো এই চ্যাপ্টারটা এরকম একটা অধ্যায় যেখান থেকে মিনিমাম একটা সিকিউ আমার থাকতেছেই, আর দুইটা তো মানে দুইটা চলেই আসতে পারে, এটার কোনো মানে ইয়া নাই। আর এখান থেকে কিন্তু তোমাদের একটা সৃজনশীল সব সময় থাকবে, মানে এ প্লাস পাইতে হলে এই চ্যাপ্টার থেকে সবসময়ই মানে তোমার প্রিপারেশন রাখা উচিত আমি মনে করি। আর এখান থেকে কিন্তু রিপিটেড কোশ্চেনটা বারবার হয়, মানে এই কোশ্চেনটা মানে এই লিমিটিং বিক্রিয়ক বা যেটাই বলো এইগুলোই কিন্তু বারবার আসে, হ্যাঁ। সো এই ছিল, আমি তৃতীয় নম্বরে ওনাকে রেখেছি, এই অধ্যায়টাকে রেখেছি আর কি। আর এখানে ফোর্থ প্লেসে যে আছে সে হচ্ছে রাসায়নিক বিক্রিয়া। রাসায়নিক বিক্রিয়া থেকে তো নৈবিত্তিকও দিলাম, মানে প্রায় ধরো দুইটা, তো এখান থেকেও ইনশাল্লাহ একটা সিকিউ কমন চলে আসবে তোমাদের।
আর এখানে দেখতে পাচ্ছ পাঁচ নম্বরে রেখেছি হচ্ছে অ্যাসিড, ক্ষারক ও সমতা। এটা হচ্ছে এটা বলা যেতে পারে কি যে এটা থেকে একটু সহজ কোশ্চেনও হইতে পারে, সো একটু বাংলা লেখা থাকতে পারে। এটার প্রিপারেশনটা যদি নাও একটা সিকিউ একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর, ঠিক আছে? যে অধ্যায়গুলো থেকে প্রশ্ন আসে আমরা যদি ওই অধ্যায়গুলো না পড়ে অন্য সব অধ্যায়গুলো পড়ি তাহলে কিন্তু প্রিপারেশনটা গুছানো হলো না, ঠিক আছে? এই সাতটা থেকে তোমরা সৃজনশীলের প্রিপারেশন নাও, এর বাইরে আর কিছুই আসবে না, যেহেতু মাত্র পাঁচটা সৃজনশীল। আর তুমি যদি এখানে হিসাব করো যে এই যে দেখো এখান থেকে দুইটা, এখান থেকে দুইটা, চারটা অলরেডি হয়ে গেছে, দেন এইখানে পাঁচটা, প্রথম তিনটা চ্যাপ্টার পড়লে তোমার পাঁচটা সৃজনশীল একদম মানে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যাইতেছে যে পাঁচটা সৃজনশীল, আর বাকি যা পড়তেছো তা তো বোনাস, ঠিক আছে? আর লাস্টে যে চ্যাপ্টারটা রেখেছি সেটাও দেখিয়ে দিই চলো, খনিজ সম্পদ জীবাশ্ম এবং খনিজ সম্পদ ধাতু ও অধাতু। এই দুইটা চ্যাপ্টার থেকে ধরো এই দুইটা চ্যাপ্টার কি বলতে পারো যে তোমাদের ব্যাকআপ ব্যাকআপ স্বরূপ তোমরা রাখলা যে এই দুইটা চ্যাপ্টার, এই দুইটা চ্যাপ্টার তো অনেক ইজি, যেহেতু এই অধ্যায়গুলো রেখেছি সো তোমরা এটা চাইলে পড়তে পারো, আবার না চাইলে নাও পড়তে পারো। আর যারা হচ্ছে নব্বইয়ের মতো এরকম পেতে চাও তারা আমার suggestion টা ফুল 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 পড়তে হবে। আর এর বাইরে যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো হচ্ছে তোমরা চাইলে তোমাদের মনের ইচ্ছা যে চাইলে পড়তেও পারো, না চাইলে না পড়তে পারো। আর আমি বলবো যে এখন থেকে ওই অধ্যায়গুলো শেষ করে ফেলো যেগুলো আমি suggestion এর বাইরে রেখেছি, আর যেগুলো suggestion এর ভিতরে দিয়েছি এগুলো পরীক্ষার ঠিক এক সপ্তাহ আগে থেকে আমরা যে রুটিনটা ফলো করি আর কি, যে আজকে chemistry পড়বো কালকে ফিজিক্স পড়বো, তখন এই চ্যাপ্টারগুলো রিডিং পড়ে মানে রিডিং পড়বা, দেন বইয়ের যে বা টেস্ট পেপার যেটাই আছে গাইড সব কিছু পড়ে ফেলবা, ঠিক আছে? সো তোমরা এই suggestion টা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবা না। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবা আর কমেন্টে জানাবা যে কীরকম লাগলো। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।